আপনারা কি জানেন আপনাদের মোবাইলে বা আমাদের মোবাইলে একটি অপশন আছে, যে অপশনটি এনাবেল থাকলে আপনার মোবাইল ফোন যদি হারিয়েও যায় আপনি খুব সহজেই ফোনটা খুঁজে পেতে পারেন অথবা ফোনটার লোকেশন ট্র্যাক করতে পারবেন যে আপনার ফোনটা কোথায় আছে। যে কোনো ব্রাউজারের মাধ্যমেও আপনি সে কাজটা করতে পারবেন। আজকে আপনাদের আমি দেখিয়ে দিব যে আসলে কোন অপশনটা এনাবেল থাকলে আপনারা এই সুবিধাটা পাবেন। যদি আপনার ফোন হারিয়ে যায় বা খুঁজে না পান বা কোথায় রেখেছেন ভুলে গেছেন বা আপনার কোথাও ছেড়ে চলে এসেছেন ভুলে, সেই ক্ষেত্রে আপনারা এই সুবিধাটা পাবেন যে আপনারা আসলে এই একটা অপশন আছে, যে অপশনটা আপনার ফোনের ওই অপশনটা এনাবেল থাকলে আপনারা ফোনটা খুব সহজেই পেয়ে যাবেন। তা চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে সেই অপশনটা সম্পর্কে আপনাদেরকে পরিচিত করি। আর পারলে আপনারা এই ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনাদের বা আপনাদের শুভাকাঙ্ক্ষীদের বা আপনাদের পরিচিতদের, আত্মীয়দের অনেক কাজে লাগবে। তো চলুন আমরা আজ মূল কাজে চলে যাচ্ছি। প্রথমে আমাদের সেটিং অপশনে ঢুকতে হবে। সেটিং অপশনে ঢোকার পরে আমরা চলে যাব, এই যে দেখুন গুগল, এই গুগল নামে যে অপশনটা আছে এই গুগলে আমরা ক্লিক করব। গুগলে ক্লিক করার পরে দেখুন এই যে ফাইন্ড my device, এই যে ফাইন্ড my device দেখছেন, এই যে ফাইন্ড my device দেখেছেন, এইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এটা আমার অন করাই আছে, ঠিক আছে, এটা আমার অন করা আছে। এটা এই যে যেমন এটার মাধ্যমে আপনার যে ফাইন্ড my device app, এটা অন্য কোনো ফোনের দ্বারাও আপনি এটা পেতে পারেন এই সুবিধাটা। আপনার ফোন, এই ফোনটা যদি হারিয়ে যায় তাহলে আমি আমার এই ফোনটা যদি হারিয়ে যায় তাহলে আমি অন্য একটা ফোনের মাধ্যমে আমি আমার এই ডিভাইসটা ট্র্যাক করতে পারবো বা খুঁজে বের করতে পারবো, বা যে কোনো ওয়েব পোর্টাল, যেমন ওপেন ওয়েব পোর্টাল, মানে অর্থাৎ আমি যে কোনো ব্রাউজার দিয়েও এই ডিভাইসটা আমি পাওয়ার ক্ষেত্রে অনেকটা মানে সহজ হবে আর কি আমার জন্যে। তো যাই হোক, এটা যাদের অফ আছে তারা <coughs> শুধুমাত্র এটা এনাবেল করে দিবেন। এনাবেল করে দিয়ে টার্ন অন ডিভাইস লোকেশন, এই টার্ন অন ডিভাইস লোকেশনটা আমরা লোকেশন সেটিংয়ে গিয়ে আপনারা অন করে দিবেন। এই যে দেখুন, এই যে ইউজ লোকেশন, ইউজ লোকেশন, ঠিক আছে, ইউজ লোকেশন আমি অন করে দিলাম। এই যে গুগলের আমরা পারমিশনটা দিয়ে দিচ্ছি অ্যালাউ অল the time, ঠিক আছে।
এই জাস্ট কাজ, এই কাজটা করা থাকলে আপনাদের ফোন যদি হারিয়েও যায় বা খুঁজেও না পান, সেই ক্ষেত্রে আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার দেখা হবে।